আজ আমরা সপ্তম শ্রেণীর রায় মার্টিনের কোশ্চেন ব্যাংকের যে সলিউশনের সিরিজ নিয়ে আসছিলাম, আজ দেখো ওই Tarakeswar girls High school এর কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব। এই কোশ্চেন সিলেক্ট করার পিছনে কারণ হলো এই কোশ্চেনগুলো ভীষণই ইন্টারেস্টিং এবং বুদ্ধি ধরে এমনভাবে করতে হয়, আর প্রত্যেকটি প্রবলেমই পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। আসলে আজকের টপিকটার উপরে আলোচনা করা যাক। কন্টেন্ট যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রাখলাম। প্রথমে দেখো আছে 840 গ্রামের 30%। দেখো 840 গ্রামের 30%, গ্রামের 30% মানে এই 840 গুণিত 30% কথার অর্থ হলো 100-র মধ্যে 30 গুণিত 30, এটা হলো গ্রাম। দেখো শূন্য দিয়ে কেটে দিলাম, 3 4 12, 2 হাতে থাকে 1, 8 8 3 24, 1 25, 252 গ্রাম। অর্থাৎ আমাদের option C is the right answer. এরপর আমরা দুইয়ের দাগের সমস্যাটি দেখব। যদি পূর্বপদ উত্তরপদের থেকে ছোট হয়, যদি পূর্বপদ ছোট আর উত্তরপদ বড় হয় তাহলে সেটিকে আমরা জানি বলা হয় লঘু অনুপাত, তাকে বলা হয় লঘু অনুপাত। অর্থাৎ আমাদের option B is the right answer. 3 নম্বরের প্রবলেমটি দেখব, 25 অনুপাত স্টার মার্কস আর 81 ক্রমিক সমানুপাতে থাকে। এই 25 স্টার মার্কস আর 81 ক্রমিক সমানুপাতে থাকে। ক্রমিক মানে আমরা জানি, ক্রমিক মানে হলো পরপর। তার কথার অর্থ 25 এর সাথে এক্স এই স্টার মার্কসটা আর স্টার মার্কসের সাথে 81 সমানুপাত গঠন করে। এটা হচ্ছে ক্রমিক সমানুপাত, ক্রমিক সমানুপাতি। এটাকে আমরা তাহলে ভগ্নাংশে লিখে দেব, 25 স্টার, দেখো স্টার 81, তাহলে স্টার এই রাশিটা স্কোয়ার হবে 25 গুণিত 81, এই স্টার এই রাশিটা হবে রুট ওভার অফ 25 গুণিত 81। 25 দেখো 5 স্কোয়ার আর 9 স্কোয়ার হয় 81, তাহলে এর মান হবে 5 গুণিত 9 সমান 45। চারের দাগের প্রবলেম দেখো, 3 to the power 0 plus 2 to the power 0 into 5 to the power 0। আচ্ছা, সামথিং টু the পাওয়ার 0 হয় 1 যোগ 1 গুণিত 1, তাহলে দেখো 2 গুণিত 1 সমান 2, অর্থাৎ আমাদের option D is the right answer. পরে দেখো আছে x square plus 2x plus 3, বলছে বীজগাণিতিক সংখ্যামালায় কয়টি পদ আছে? এখানে দেখো একটা পদ, দুটা পদ, তিনটি পদ, অর্থাৎ আমাদের বীজগাণিতিক সংখ্যামালায় তিনটি পদ আছে, মানে আমাদের option C is the right answer. আমরা দুয়ের দাগের একের প্রবলেম দেখব। প্রীতমের গল্পের বই ও পড়ার বইয়ের অনুপাত 2:5। প্রীতমের গল্পের বই আছে 4টি, পড়ার বই কত? গল্পের বই ডিভাইডেড বাই পড়ার বই সমান সমান দেখো লিখেই দেওয়া আছে 2/5। এরপর দেখো গল্পের বই আছে 4টি, তাহলে গল্পের বইয়ের জায়গায় আমরা 4টি লিখে দিলাম, ডিভাইডেড বাই পড়ার বই, পড়ার বই সমান দেখো 2/5। আমরা একটু কোনাকুনি গুণ করে নিলাম, 2 গুণিত পড়ার বই, 2 গুণিত পড়ার বই সমান 5 গুণিত 4টি। আর সেক্ষেত্রে আমরা পাবো পড়ার বই সমান তাহলে 5 গুণিত 4 ডিভাইডেড বাই 2টি। একটু কাটাকুটি করে দিয়ে সবে মিলে পাবো 10টি। তোমরা শেষে উত্তর লিখে দেবে। অতএব প্রীতমের পড়ার বই আছে 10টি। এরপরে দুইয়ের প্রবলেম দেখো, সরল করো 2 cube into 3 to the power 5 into 16 divided by 3 into 32। আমরা একেবারে কেটে দিলাম 16 2 32। তারপরে ভাগের সময় ঘাতে ঘাতে বিয়োগ হয়, এই যে 3 মাইনাস 1 আর multiply by 3 to the power 5 minus 1। তাহলে এখানে পেলাম আমাদের 2 স্কোয়ার গুণিত 3 to the power 4। 2 স্কোয়ারের মান জানি 4, 3 টু the পাওয়ার 4 3 3 9, 3 27 3 81, তাহলে হলো দেখো 4 আর 8 4 32। ভীষণ সহজ প্রবলেম।
এরপরে দেখো প্রদত্ত অঙ্কটি কোষে দেখিয়ে ফাঁকা ঘরটি পূরণ করো। এই ফাঁকা ঘরে কত হবে বসাতে হবে। আচ্ছা, আমরা জানি প্লাসে মাইনাসে হয় মাইনাস, তাহলে 5 আর 4 5 20, এই ফাঁকা ঘর সমান আছে -3। এরপর আমরা জানি 2 যোগ কত হলে 7 হয়, এই 7 বিয়োগ 2, এক্ষেত্রেও আমরা ব্যবহার করব সমান আর মাইনাস অফ 205। এটা যদি তোমরা মনে রাখতে না পারো তাহলে এই সংখ্যা যখন পক্ষান্তর হবে যা চিহ্ন আছে তার উল্টো চিহ্নটা হবে। তাহলে এখানে উল্টো চিহ্নটা যদি মনে করি তাহলে 205, সবে মিলে দেখো হলো 202। দারুণ গুরুত্বপূর্ণ সমস্যা। তিনের দাগের একের প্রবলেম দেখো, সরল করো 7x² minus 3x plus 3 minus of 2x² minus 3 13x minus 7। শুধুমাত্র যে সংখ্যাটি লেখা ছিল আমরা তুলে নেব, 7x² minus 3x plus 3, এই মাইনাস দিয়ে গুণ করে দেবো, তাহলে minus 2x² minus minus plus 13x minus minus plus 7। এবার সদিশ পদগুলো কাছাকাছি রাখবো, কি 7x² minus 2x² minus 3x plus 13x plus 3 plus 7। এটা দেখো বিয়োগ করলে হয় 7x² থেকে 2x² বিয়োগ করলে হয় 5x², আর এখান থেকে হয় 10x plus 10। এইভাবে সরল করাটি সম্ভব। পরের প্রবলেম দেখো, এই 90 a square b square plus 80 a cube b cube minus 50 a to the power 4 b to the power 4 K 10 a cube b দিয়ে ভাগ। আমরা ভাগ করার সময় পরের লাইনে একেবারে নিচে লিখে দেব হরে কত 10 a cube b। এরপরে আমরা বিচ্ছেদ নিয়ম ব্যবহার করব, minus 90 a square b square divided by 10 a cube b, 80 a cube b cube by 10 a cube b, Minus 50 a to the power 4 b to the power 4 by 10 a cube b। আমরা প্রথমে চিহ্নের ভাগ করব, মাইনাসে প্লাসে মাইনাস, এটাকে 90কে ভাগ করলে হয় 9। এই দেখো এখানে এ কিউবটা বেশি আছে, সেই জন্য এখানে এ কিউব, আমরা এখানে এ বিয়োগ করেছি, আর বি এই 2 মাইনাস 1 প্লাস ভাগ করলে দেখো 8 হয়, এ কিউব তো বাদ গেছে, আর 3 মাইনাস 1, এখানে মাইনাসে প্লাসে minus 5 a to the power 4 minus 3 b to the power 4 minus 1, সবে মিলে দেখো পেলাম 9, এখানে বি আর নিচে এ। এইটা কিন্তু গুরুত্বপূর্ণ টপিক, নিচে বেশি সংখ্যা আছে বলে নিচে আমরা বিয়োগ করে দেখিয়েছি। তাহলে 9, পরেরটা হলো 8 b square minus 5 a b cube। দারুণ গুরুত্বপূর্ণ সমস্যা। পরে স্কেল, পেন্সিল, কম্পাসের সাহায্যে 60 ডিগ্রি 30 ডিগ্রি কোণ অঙ্কন তোমরা নিজেরাই করতে পারবে। Thank you for watching this video.